যেভাবে হাড় ভাঙা পরিশ্রম করেন এবং সেই টাকা আবার দেশে পাঠান, এই জন্য আমি দেশের মন্ত্রী হিসেবে কৃতজ্ঞতা জানাচ্ছি, একজন বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে একজন বলেছেন যে আমেরিকায় যারা থাকে বা কানাডায় যারা থাকে অনেকেই টাকা পাঠায়, আবার অনেকে দেশ থেকে টাকা নিয়ে যায়, ঘর বাড়ি বিক্রি করেও টাকা নিয়ে চলে যায়। তো কিন্তু সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যে সেটি নয়। আপনারা দেশে টাকা পাঠান, কষ্ট করে মাসে মাসে টাকা পাঠান, এই জন্য আপনাদের পরিবার সেখানে ভালো আছে এবং তারা যে ভালোবাসা আমার জন্য দেখায় বা দেয়, আমি এটার প্রতিদান কোনোদিন দিতে পারবো না। তারা যখন দেশে যায়, আমি এত ব্যস্ত, প্রতিদিন আমার বাড়িতে যারা গেছেন তারা জানেন শখানিক মানুষ থাকে প্রতিদিন ঢাকার বাড়িতে, প্রতিদিন শখানিক মানুষ থাকে এবং I attend. চিটাগাঙে যখন যাই কত শো থাকে। যেদিন আমি সার্কিট হাউসে যাই, সার্কিট হাউসের কর্মচারীরা বলে যে সার্কিট হাউসে স্যার আপনি আসলে আমাদের অসুবিধা হয়, কারণ এত ব্যস্ততা। আমি সাধারণত সার্কিট হাউসে যাই না, আমার বাসাতেই আমি সবার সাথে সাক্ষাৎ করি। তো আপনারা গেলে আপনারা যেভাবে এখানে আতিথেয়তা, হৃদ্যতা যেটি দেখান, আমি সেটার প্রতিদান দেশে গেলে দিতে পারি না। এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাই আমি।